আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ বানাবো পটেটো ফিঙ্গার। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে মিক্সিং বলে আমি আলু সিদ্ধ করে নিয়ে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। দেখে নাও ঠিক এই রকমভাবে কুচিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব হলুদের গুঁড়ো, ঝালের গুঁড়ো, জিরে মরিচের গুঁড়ো, পরিমাণ মতো মিট মশলা দিয়ে দেব, পরিমাণ মতো ম্যাগি মশলা দিয়ে কিছুটা পরিমাণ লবণ দিয়ে দেব। তারপর এর মধ্যে আমি এক বাটি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ার দিয়ে আমি সবগুলি ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিতে হবে যাতে আলুগুলি গোটা না রয়ে যায়। ঠিক এইরকমভাবে মাখিয়ে নেওয়ার পরে আমি হাতের মধ্যে তেল ঘষে নিচ্ছি। তেলটি দিলে হাতের মধ্যে লেপটে যাবে না, ঠিক ভালোভাবে শেপ চলে আসবে। দেখো আমি ফিঙ্গারের মতো একটি শেপ দিয়ে দিচ্ছি। দেখো ঠিক কত সুন্দর শেপ চলে এসছে। তার আগে আমি প্লেটের মধ্যে কিছুটি কর্নফ্লাওয়ার আমি দিয়ে দিলাম, যাতে তোলার সময় প্লেটের গায়ে না লেগে যায়, খুব সহজে তোলা যায়। সবগুলি ঠিক একইভাবে করে নিয়ে আমি একটু চামচের সাহায্যে ডিজাইন করে দিলাম। দিয়ে আগে থেকে চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে আমি তেলটি ভালো করে গরম করে নিয়ে সবগুলি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে দেখো উল্টে পাল্টে যখন এই ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি সবগুলি তুলে নিলাম। দেখে নাও ঠিক কতটা সুন্দর হয়েছে। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। এটি সন্ধ্যে চায়ের সঙ্গে খাওয়ার জন্যে একটি পারফেক্ট নাস্তা।